ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, আমি জুই, চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তাহলে চলুন আর দেরি না করে আমরা ভক্তিসাগরে ডুবে যাই। আজকের আলোচ্য অধ্যায়টি হল শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের একত্রিংশ অধ্যায়, আর এটি চতুর্থ স্কন্ধের সর্বশেষ অধ্যায়। তাহলে চলুন শুরু করা যাক। প্রচেতাগণের প্রতি নারদের উপদেশ এবং তাদের পরমপদ লাভ। মৈত্রেয় বললেন, বিদুর অনন্তর নির্দেশ করেছিলেন সেই দিব্য দশ লক্ষ বৎসর রাজ্য ভোগ করার পর প্রচেতাগণকে বিবেক জ্ঞান উৎপন্ন হওয়াতে তারা ভগবানের বাণী স্মরণ করে নিজেদের পত্নী মারিসার দায়িত্ব পুত্রের ওপর ন্যস্ত করে আশু গৃহত্যাগ পূর্বক প্রবজ্জা গ্রহণ করলেন। পশ্চিম দিকের সমুদ্র তটে যেখানে জাজলি মুনি সিদ্ধিলাভ করেছিলেন, সেখানে গিয়ে যার দ্বারা সর্বভূতে একই আত্মতত্ত্ব বিরাজমান এই জ্ঞান উৎপন্ন হয়, সেই আত্মবিচার স্বরূপ ব্রহ্মসত্রের সংকল্প গ্রহণ করে তারই অনুশীলনে রত হলেন। তারা প্রাণ, মন, বাক্য এবং দৃষ্টিকে বশীভূত করেছিলেন এবং শরীরকে নিশ্চেষ্ট, স্থির এবং রজু রেখে আসন সিদ্ধ হয়ে চিত্তকে বিশুদ্ধ পরম ব্রহ্মে লীন করে দিয়েছিলেন। দেবতা এবং অসুর সকলেই বন্দনীয় দেবর্ষি নারদের তাদের সেই অবস্থার দর্শন করলেন। নারদ তাদের নিকটে উপস্থিত হতেই তারা উত্থিত হয়ে তাকে প্রণাম করলেন এবং স্বাগত জানিয়ে দেশাল কানাকুল অনুসারে যথাবিধি তাদের পূজা করলেন। অনন্তর নারদ মুখোপবিষ্ট হলে তারা তাকে বললেন। প্রচেতাগণ বললেন, হে দেবর্ষি, আপনাকে স্বাগত। আজ আমাদের পরম সৌভাগ্যবশে আপনার দর্শন লাভ হলো। হে ব্রাহ্মণ, সূর্যের পরিভ্রমণের মতো আপনার পরিভ্রমণও লোকসমূহে অভয়ের কারণ। প্রভু ভগবান শিব এবং নারায়ণ আমাদের যে উপদেশ দিয়েছিলেন, দীর্ঘকাল গৃহস্থাশ্রমে আসক্ত থাকার ফলে আমরা সেসবই প্রায় বিস্মৃত হয়েছি। সুতরাং আপনি আমাদের হৃদয়ে সেই পরমার্থ তত্ত্ব প্রকাশক আধ্যাত্ম জ্ঞান পুনরায় সমুদ্দীপিত করুন, যাতে আমরা অনায়াসে এই দূরস্থ সংসার সাগর পার হয়ে যেতে পারি।
মৈত্রেয় বললেন, প্রচেতাগণ এইভাবে পরম তত্ত্ব বিষয়ে তার কাছে জানতে চাইলে দেবর্ষি নারদ পূর্ণ শ্লোক ভগবান নারায়ণে সমগ্র চিত্ত নিবিষ্ট করে বলতে লাগলেন। নারদ বললেন, ইহলোকে মানুষের সেই জন্ম, সেই কর্ম, সেই আয়ু, সেই মন এবং সেই বাক্যই সার্থক, যার দ্বারা সর্বাত্মা সর্বেশ্বর শ্রীহরির সেবা করা যায়, যার দ্বারা নিজ স্বরূপ জ্ঞানের প্রদাতা শ্রীহরিকে লাভ করা না যায়। জীবের সেই রূপ জন্মত্রয় অর্থাৎ মাতা পিতার থেকে লব্ধ পবিত্র দৈহিক জন্ম, উপবিত সংস্কার দ্বারা লব্ধ সাবিত্র জন্ম এবং যজ্ঞে দীক্ষিত হওয়ার ফলে লব্ধ যাজ্ঞিক জন্ম, এই তিন প্রকার শ্রেষ্ঠ জন্মের দ্বারা, বেদোক্ত কর্মসমূহের দ্বারা, দেবতাদের সমান দীর্ঘ আয়ু দ্বারা, শাস্ত্র জ্ঞানের দ্বারা, তপস্যার দ্বারা, বাকচাতুরীর দ্বারা, প্রখর স্মৃতিশক্তির দ্বারা, তীক্ষ্ণ বুদ্ধির দ্বারা, শারীরিক বলের দ্বারা, ইন্দ্রিয় পটুতার দ্বারা, যোগের দ্বারা, সাংখ্যের দ্বারা, সন্ন্যাস এবং বেদাধ্যয়নের দ্বারা তথা ব্রত বৈরাগ্য প্রভৃতি অন্যান্য কল্যাণজনক কর্মের দ্বারাই বা কি লাভ হবে? প্রকৃত তত্ত্ববিচারে আত্মাই সর্বকল্যাণ কল্যাণের শেষ সীমা বা পরাকাষ্ঠা এবং আত্মজ্ঞান প্রদানকর্তা শ্রীহরি সকল জীবের প্রিয় আত্মা। যেমন বৃক্ষের মূলে জলসেচন করলে তার কাণ্ড, শাখা প্রশাখা প্রভৃতি সবেরই পুষ্ট হয়, এবং যেমন ভোজনের দ্বারা প্রাণসমূহের তৃপ্তি বিধান করলে সর্বেন্দ্রিয় পরিপুষ্ট হয়ে থাকে, সেই রকমই শ্রী ভগবানের পূজাই সকলের পূজা। যেমন বর্ষাকালে সূর্যের দ্বারা জলের বর্ষণ এবং পুনরায় শোষণ ঘটে, অথবা যেরূপ স্থাবর জঙ্গমাত্মক সর্বভূত পৃথিবী থেকে উৎপন্ন হয়ে আবার তাতেই মিশে যায়, সেই প্রকারেই এই সমগ্র জগৎ প্রপঞ্চ শ্রীহরির থেকে উৎপন্ন হয় এবং আবার তাতেই বিলীন হয়ে যায়। প্রকৃতপক্ষে এটি বিশ্বাত্মা শ্রী ভগবানের সেই শাস্ত্রপ্রসিদ্ধ সর্বপরাধিত রহিত স্বরূপী। যেমন সূর্যের প্রভা সূর্য থেকে ভিন্ন কিছু নয়, সেই রকমই কখনো কখনো গন্ধর্ব নগরের মতো প্রকাশিত এই জগৎ ভগবানের থেকে ভিন্ন কিছু নয়।
আবার যেমন জাগ্রত অবস্থায় ইন্দ্রিয়গুলি ক্রিয়াশীল থাকে, কিন্তু সুষুপ্তিতে সেগুলির শক্তি লীন হয়ে যায়, সেই রকমই সৃষ্টির সময়ে এই জগৎ ভগবানের থেকে প্রকটিত হয়, আবার কল্পান্তে তারই মধ্যে লীন হয়ে যায়। স্বরূপত ভগবানের মধ্যে দিব্য ক্রিয়া এবং জ্ঞান, অহংকারের এই ত্রিবিধ কার্য এবং তাদের থেকে উৎপন্ন ভেদ ভ্রমরের অস্তিত্ব নেই। হে রাজবৃন্দ, যেমন আকাশে মেঘ, অন্ধকার এবং আলোক ক্রমান্বয়ে প্রকাশিত এবং বিলীন হয়ে থাকে, কিন্তু আকাশ সেগুলিকে লিপ্ত হয় না, সেইরূপই এই সত্য, রজ এবং তমরূপী শক্তিগুলি কখনো পরব্রহ্মে উৎপন্ন হয়, আবার কখনো তারই মধ্যে লীন হয়ে যায়। এই প্রকারে এদের প্রবাহ চলতে থাকে, কিন্তু তার ফলে আকাশবৎ অসঙ্গ পরমাত্মাতে কোনো বিকার জন্মায় না। অতএব তোমরা ব্রহ্মাদি সমস্ত লোকপালেরও অধীশ্বর শ্রীহরিকে নিজের থেকে অভিন্ন মনে করে সাক্ষাৎভাবে ভজনা করো, কারণ তিনি সকল দেহধারীগণের একমাত্র আত্মা। তিনি জগতের কারণ ভূতকাল, উপাদান কারণ ভূত প্রধান এবং নিয়ন্তা পুরুষোত্তম, এবং নিজের কালশক্তি দ্বারা তিনি এই গুণ প্রবাহ রূপ জগৎ প্রপঞ্চ সংহার করে থাকেন। সর্বভূতে দয়া, যা কিছু পাওয়া যায় তাতেই সন্তুষ্ট থাকা এবং ইন্দ্রিয় সমূহকে বিষয় থেকে নিবৃত্তি করে শান্ত রাখা, এগুলির দ্বারা সেই ভক্তবৎসল ভগবান শীঘ্র সন্তুষ্ট হন। পুত্রেই স্নাদি সকল বাসনা নিঃশেষে অপগত হওয়া যাদের অন্তঃকরণ নির্মল, সেই সজ্জনগণের নিত্য উপচীয়মান ভক্তিভাবের আকর্ষণে অবিনাশী শ্রীহরি তাদের হৃদয়ে এসে অধিষ্ঠান হন এবং আপন ভক্তদের প্রতি অনুগত্য প্রমাণ করার জন্যই যেন সেই ভক্তগণের হৃদয় আকাশ থেকে কখনো নির্গত হন না। ভগবানকে যারা একমাত্র সম্পদ বলে মনে করেন, সেই নির্ধন ব্যক্তি ভগবান ভালোবাসেন। তিনি যেহেতু পরম রসজ্ঞ, তিনি জানেন সেই নিষ্কিঞ্চিত গণের অনন্যাশ্রয়া অহৈতুকী ভক্তিকে কি পরিমাণ মাধুর মাধুর্য রস বর্তমান।
যারা নিজেদের বিদ্যা, ধন, কুল অথবা কর্মের গর্বে উন্মত্ত হয়ে সেই নিষ্কিঞ্চন সাধুগণের অবমাননা করে, সেই দুর্বুদ্ধি ব্যক্তিদের পূজা ভগবান কখনোই গ্রহণ করেন না। ভগবান আত্মারাম, নিজের স্বরূপানন্দেই পরিপূর্ণ তিনি। তিনি নিরন্তর তার সেবায় ব্যাপৃত লক্ষ্মী দেবী এবং তার প্রাপ্তি রাজা ও দেবতাবৃন্দকেও গণ্যই করেন না, অথচ নিজ ভক্তগণের বশ্যতা স্বীকার করে তাদের অধীন হয়ে থাকেন। এমন করুণাময় তাকে কোনো কৃতজ্ঞ পুরুষ ক্ষণকালের জন্য কিভাবে ছেড়ে থাকতে পারে? মৈত্রেয় বললেন, বিদুর, ব্রহ্মার পুত্র দেবর্ষি নারদ প্রচেতাগণকে এইরূপ উপদেশ দান করে এবং সেই সঙ্গে আরো নানাবিধ ভগবত সম্বন্ধীয় কথা শুনিয়ে ব্রহ্মলোকে প্রস্থান করলেন। প্রচেতাগণও তার মুখ থেকে লোককলুষ হারি জগৎ পাবন পূর্ণ হরিশ গাথা শ্রবণ করে ভগবত পাদ পদ্মের ধ্যানে নিমগ্ন হলেন এবং অন্তিমে তার ধামে গমন করলেন। বিদুর, তুমি আমার কাছে ভগবান নারদ এবং প্রচেতাগণের ভগবত বিষয়ক কথালাপ সম্বন্ধে যা জানতে চেয়েছিলে আমি তা তোমাকে বললাম। শ্রী শুকদেব বললেন, রাজসত্তম, এ পর্যন্ত স্বয়ম্ভুব মনুর পুত্র উত্তানপাদের বংশ বর্ণনা করা হলো। এখন প্রিয়ব্রতের বংশের কথা শোনাও। রাজা প্রিয়ব্রত দেবর্ষি নারদের কাছে আত্মজ্ঞানের উপদেশ লাভ করেও রাজ্যভোগ করছিলেন এবং অবশেষে পুত্রদের মধ্যে ভূমণ্ডল বন্টন করে দিয়ে ভগবানের পরমধাম লাভ করলেন। মহারাজ, এদিকে মৈত্রেয় মুনির মুখে থেকে শ্রী ভগবানের গুণবর্ণনাযুক্ত পবিত্র কথা শ্রবণ করে বিদুর প্রেমমগ্ন হয়ে গেলেন। ভক্তিভাবের উদ্রেকে তার নেত্রোদয় বাষ্পপূর্ণ হয়ে উঠল এবং তিনি হৃদয়ে ভবৎচরণ স্মরণ করতে করতে মৈত্রেয় মুনির চরণে মস্তক লুণ্ঠিত করলেন। বিদুর বললেন, হে মহাযোগী, আপনার করুণার সীমা নেই। আপনি আজ আমাকে অন্ধকারের পরপারে, যেখানে নির্ধনের ধন শ্রী ভগবানের বাস, সেখানে পৌঁছে দিলেন। শ্রী শুকদেব বললেন, এইভাবে মৈত্রেয় মুনিকে কৃতজ্ঞতা জ্ঞাপন এবং প্রণাম করে বিদুর তার অনুমতি নিয়ে শান্ত চিত্তে আত্মীয় বান্ধবগণের সঙ্গে মিলিত হওয়ার জন্য হস্তিনাপুরে চলে গেলেন। রাজন, যিনি এই ভগবত পরায়ণ রাজবৃন্দের পবিত্র চরিত্র শ্রবণ করবেন, তার দীর্ঘ আয়ু, ধন, সুযশ, সর্ববিধ মঙ্গল, সদ্গতি এবং ঐশ্বর্য লাভ হবে।
শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত অষ্টাদশ সহস্র শ্লোক সমন্বিত প্রাম পরমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের প্রচেতা উপাখ্যান নামক একত্রিংশ অধ্যায় এখানেই সমাপ্ত হলো। কেমন লাগলো আমার ভিডিওগুলি কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, আর ভিডিওটিকে অনেক অনেক বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের এই ভগবত ভক্তির যাত্রায় আরও একজনকে আমরা সঙ্গী হিসাবে পাই। কথা হবে আবার নতুন একটি স্কন্ধ নিয়ে। ততক্ষণের জন্যে আসি। ভালো থাকবেন আপনারা। হরি ওম তৎসৎ।